হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো চলে আসলাম আজকে তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। আমি আজকে ভাতের চাউল দিয়ে খিচুড়ি রান্না করলাম, একদম ঝরঝরে ভুনা খিচুড়ি। কিভাবে রান্না করতে হয় তাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমে এখানে আমি দুই কাপ চাউল নিয়েছি আর এক কাপ মসুরের ডাল নিয়েছি। তোমরা চাইলে অন্য ডালটাও ব্যবহার করতে পারো বা পোলাওয়ের চাউল দিয়েও রান্না করতে পারো, কিন্তু আমি আজকে ভাতের চাউল দিয়ে খিচুড়িটা রান্না করলাম। আর এখানে আমি নিয়েছি মুরগির মাংস। দেখো, মুরগির মাংসটা আমি এখানে কেটে ধুয়ে রেখে দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম চুলায় একটা পাতিল। পাতিলে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা যখন গরম হবে তখন কিন্তু দিয়ে দেব আমি দুটো তেজপাতা আর দুটো খাল। যেহেতু আমি এখানে খাল গোটা আর লং এলাচ তোমরা যাই বলো না কেন, আমি কিন্তু বাটাটাও দেবো, সেজন্য শুধু দুটো খাল দিলাম। আর চারটে কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ফ্রিজে রেখেছিলাম, আর আমি সবসময় বরফের যে বাটিটা থাকে সেটার মধ্যে আমি আদা রসুন বাটাটা রাখি। যখন এরকম বরফ হয়ে থাকে তখন কয়েক টুকরো দিলেই হয়ে যায়, সেজন্য আমি এইভাবে সবসময় রাখি। এখানে দিয়ে দিলাম গরম মশলা বাটাটা এক চামচের মতো, আর দিয়ে দিলাম জিরা বাটা এক চামচের মতো, আর অল্প একটু পানি দিলাম, কারণ পানির পানিটা যদি আমি না দিই তাহলে এই বরফগুলো সহজে ছাড়বে না, সেজন্য একটু পানিগুলো পানি দিয়ে দিলাম যেন আদা রসুনের বরফটা ছেড়ে দেয়। আর এখন আমি দিয়ে দিলাম এখানে মুরগির যে মশলাটা থাকে এক চামচ দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ, আর এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এক চামচ, দিয়ে দিলাম লবণ এক চামচ। লবণটা তো পরিমাণ মতো দিতে হয়, এটা সবাই জানো, যখন কম বেশি যেন না হয় সেই পরিমাণ মতোই দিতে হয়। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষাচ্ছি। দেখো, তা মশলা থেকে তেলটা উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো মুরগির মাংস। মুরগির মাংসটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব যেন ভালোভাবে মিশে মুরগির মাংসের সাথে মশলাটা, সেভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। আর যারা বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক দিয়ে দিও, কারণ ভিডিওতে একদমই লাইক আসে না, সেজন্য একটি লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই আমাকে বন্ধু করে নেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দেখো, মাংসটা আমি একটুখানি ডেকে রেখেছিলাম, ডাকার পর আমি খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে আমি আবারও ডেকে দেব।
দেখো ঢাকনা খুলে দেখছি যে মাংসটা ভালোই কষানো হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু মাংসটা যখন দেখব যে ভালোভাবে কষানো হয়েছে তখন আমি চাউল দিয়ে দিচ্ছি। চাউলটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নেব, একটু মানে চাউলটা যেন ভাজা ভাজা হয় সেভাবে করে আমি একটু কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব। তারপর আমি কিন্তু আজকে রাইস কুকারে রান্না করব। এখানে চুলায় কিন্তু আমি শুধু কষানোটা দেখালাম, আমি এখন এটা রাইস কুকারে কিন্তু ঢেলে দেব, কারণ রাইস কুকারে রান্না করলে খুব সুন্দরভাবে ফুটে ওঠে আর বারবার দেখারও প্রয়োজন হয় না। খুব সুন্দরভাবে একদম মানে ঠান্ডা মাথায় হয়ে থাকে। এই তো দেখো রাইস কুকারে একটুখানি পানি দিয়েছি যেন রাইস কুকারটা গরম হয় সেজন্য। আর এখন চুলা থেকে নামিয়ে আমি রাইস কুকারে দিয়ে দিলাম খিচুড়িটা। দেখো এখন আমি এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলাতে যদি থাকে তাহলে একটু পরপর হয়তো বা নেড়ে চেড়ে দিতে হবে বা দেখতে হবে এরকম যে পোড়া লেগে গেল কিনা। কিন্তু রাইস কুকারে যখন দিয়েছি আর আমার দেখার কোনো ঝামেলা থাকলো না। আর চুলাতে আমি অন্য একটা তরকারি বসিয়ে দেব। আর এখানে রাইস কুকারে আস্তে ধীরে হতে থাক, যতক্ষণ লাগে ততক্ষণে হতে থাক, সমস্যা নেই আমার। আর এদিকে দেখো খিচুড়ির কালারটাও মাশাআল্লাহ দিলে দারুণ হয়েছে। এখন দেখো আমি আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে দিচ্ছি উল্টাপাল্টা করে। আর আমার যখন আমি বয়েসটা দেই তখন বারবার প্লেন আসা যাওয়া করে, সেজন্য হয়তোবা তোমরা প্লেনের শব্দটাও শুনতে পাও। কিন্তু কতবার ভয়েস কাটবো বলো, আমি বারবার কেটে বারবার ভয়েস দিই, তারপরেও প্লেনের শব্দটা থেকেই যায়, কারণ বারবার আসা যাওয়া করছে এই জন্য। এখন দেখো নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছিলাম, তারপর আবারও এখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো উল্টাপাল্টা করে দিচ্ছি আর কত সুন্দর একটা ঝরঝরে ভাব কিন্তু চলে এসেছে। এখনও ভালোভাবে চাউলটা ফুটে নাই, আবার কিছুক্ষণের জন্য আমি ডেকে রাখবো। ডেকে রেখে কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে দেবো। এভাবে করে আমি বারবার ডেকে রাখবো আর নেড়ে চেড়ে দেবো। দেখো একদম মানে একটু ভেজা ভেজা ভাব রয়ে গেছে, সেজন্য আমি এখন আবারও ডেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখো ঢাকনা খুলে এখন দেখতেই পাচ্ছি একদম কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি রান্না হয়েছে ভুনা খিচুড়ি। ভাতের চাল দিয়ে তোমরা এভাবে করে রান্না করে দেখো, কিন্তু খেতে খুব সুস্বাদু হয় আর খেতে খুবই ভালো লাগে। আর আমার ছেলেদের তো খুবই পছন্দের খিচুড়ি। আমি যদি তিন বেলা ওদেরকে খিচুড়ি খেতে দেই তাহলে ওরা তিন বেলাই খেতে পারবে, এতটা পছন্দ ওদের। আর এখন দেখো খিচুড়ি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে আমি চুলা থেকে নামিয়ে ওদেরকে খেতে দিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।